নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, বাঁকুড়া ইউনিভার্সিটি পলিটিক্যাল সায়েন্সে সাজেশান দিচ্ছি minor paper second semester political process in India minor পেপারের সাজেশান। দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য সাজেশান। তো মান দুই, মান পাঁচ এবং মান দশের সাজেশান দিচ্ছি, অবশ্যই তোমরা কমন পাবে। তবে শর্ট কোশ্চেন একটু বেশি করে পড়ে রাখলে ভালো হয়, কারণ শর্ট কোশ্চেনের সাজেশান দেওয়া একটু ডিফিকাল্ট হয়। আমি পারলে একটা ফাইনাল সাজেশান আবার দেবো, তবে এই শর্ট কোশ্চেনগুলোর একটাও বাদ দেবে না, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। মান দুইয়ের প্রশ্ন স্টার্ট করছি। রাষ্ট্রের পরিবর্তনশীল প্রকৃতি বলতে কি বোঝায়? ভারতে দল ব্যবস্থার উদীয়মান প্রবণতা কি? ভারতের যে কোনো দুটি আঞ্চলিক রাজনৈতিক দলের নাম লেখো। আইএনডিআইএ, ইউপিএ, এনডিএ এগুলির পূর্ণরূপ কি? দোদুল্যমান ভোটার বলতে কি বোঝায়? ভোট রাজনীতির দুটি নেতিবাচক দিক উল্লেখ করো। জাতীয় সংহতির অর্থ কি? উনিশশো ছাপ্পান্ন সালের রাজ্য পুনর্গঠন আইনটি কি? আঞ্চলিকতাবাদ বলতে তুমি কি বোঝো? পৃথক গোর্খাল্যান্ডের দাবি উপস্থাপনের পিছনে যে কোনো একটি কারণ উল্লেখ করো। আসামের অন্তর্গত কার্বি আংলং এলাকায় সংগঠিত এএসডিসি আন্দোলনের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। ভারতীয় প্রেক্ষিতে ধর্মনিরপেক্ষতার অর্থ নির্দেশ করো। সংরক্ষণের রাজনীতি কি? সংরক্ষণ ব্যবস্থার দুটি ইতিবাচক দিক উল্লেখ করো। কত সালে মণ্ডল কমিশন গঠিত হয় এবং এই কমিশনের সভাপতি কে ছিলেন? এখন দিচ্ছি মান পাঁচ। মান পাঁচের জন্য পড়বে জনকল্যাণকামী রাষ্ট্র বলতে কি বোঝো? জনকল্যাণকামী রাষ্ট্র ব্যবস্থার ইতিবাচক দিকগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, তুমি কি এই দৃষ্টিভঙ্গির সাথে একমত যে ভারত একটি উন্নয়নমূলক রাষ্ট্র? সংক্ষেপে ব্যাখ্যা করো। এই ইউনিট থেকে আমি দুটো মান পাঁচের কোশ্চেন দিচ্ছি, যার মধ্যে এই প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ, তবে দুটো মাত্র দিয়েছি, দুটো পড়ে রাখলে ভালোই হয়। পরের ইউনিট থেকে দিচ্ছি, এটা প্রথম ইউনিট থেকে দিলাম মান পাঁচ, দ্বিতীয় ইউনিট থেকে দিচ্ছি, তুমি কি মনে করো যে ভারত আরও বহুমুখী রাজনৈতিক ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছে? উত্তরের সাপেক্ষে তোমার যুক্তি দাও। অতিরিক্ত গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতে মহিলারা কিভাবে রাজনৈতিক ভাগ্য গঠন করছে তা সংক্ষেপে নির্দেশ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতীয় রাজনীতিতে নির্বাচনী আচরণের একটি প্রধান নির্ধারক হিসেবে জাতপাতের ভূমিকা বিশ্লেষণ করো। ভারতের নির্বাচনী আচরণ নির্ধারণে লিঙ্গের ভূমিকা আলোচনা করো। ভারতের নির্বাচনী আচরণ ও রাজনীতির ওপর ধর্মের প্রভাব সংক্ষেপে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই প্রশ্নটা পড়বে মহিলাদের, এটা একের প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, দুয়েরটা গুরুত্বপূর্ণ রয়েছে, সবকটাই গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণগুলো বলছি, এবং পাঁচেরটা।
ইউনিট তিন থেকে মান পাঁচের পড়বে জাতীয় সংহতির ধারণাটি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। ভারতের জাতীয় সংহতির ক্ষেত্রে হুমকি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের রাজ্য পুনর্গঠনের ক্ষেত্রে ভাষাগত আন্দোলনের প্রভাব আলোচনা করো। ভারতের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলি গড়ে ওঠার প্রধান কারণগুলি সংক্ষেপে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, এই ইউনিট চার থেকে একটা প্রশ্নই দিচ্ছি, এটাই পড়বে। তুমি কি মনে করো ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? সংক্ষেপে আলোচনা করো। ইউনিট পাঁচ থেকে পড়বে মন্ডল কমিশনের গুরুত্বপূর্ণ প্রস্তাবসমূহ উল্লেখ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্বাধীন ভারতে দলিত রাজনীতির প্রকৃতি সংক্ষেপে আলোচনা পর্যালোচনা করো। দুটো প্রশ্ন দিয়েছি, দুটো প্রশ্নই গুরুত্বপূর্ণ, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুটোই পড়বে। মান দশের জন্য পড়বে উন্নয়নের বিভিন্ন কার্যক্রমকে কেন্দ্র করে ভারত রাষ্ট্র যে সকল সমস্যার সম্মুখীন হয় সে সম্পর্কে পর্যালোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটা প্রশ্নই দিয়েছি ইউনিট ওয়ান থেকে। ইউনিট টু থেকে পড়বে ভারতে কংগ্রেস ব্যবস্থার যুগ থেকে বহুদলীয় জোটের যুগের উত্তরণের পর্যায়টি আলোচনা করো। ভারতীয় রাজনীতিতে এক দলের একাধিপত্যের অবসানের কারণগুলি পর্যালোচনা করো। এই দুটো কোশ্চেনই কিন্তু পড়বে, খুবই একই উত্তর প্রায়, ভালো করে পড়বে, অসম্ভব গুরুত্বপূর্ণ দুটোই, এর মধ্যে একটা আসবেই। পরের প্রশ্ন ইউনিট চার থেকে ভারতের সাম্প্রতিক সাম্প্রদায়িকতাবাদের উন্মেষের কারণ আলোচনা করো। পরের প্রশ্ন ভারতে সাম্প্রদায়িকতা সংক্রান্ত মূল বিতর্কগুলি সমালোচনামূলক পর্যালোচনা করো। দুটোই পড়বে, এটাও গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, দুটো প্রশ্নের মধ্যে একটা আসছেই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে পড়ো, বেশি পড়লে তো কোনো অসুবিধাই নেই, যদি এক্সট্রা পড়ো এই কোশ্চেনের বাইরে তার তো কোনো বিকল্প হয় না, তবে এই কোশ্চেনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবারের পরীক্ষার জন্য, এইগুলো অবশ্যই পড়ে রাখবে। এর বাইরে করলে সে তো আরও ভালো, কিন্তু এই প্রশ্নগুলো একটাও যেন বাদ না যায়, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।